আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন হচ্ছে আপনার এই একবার বিকেলবেলা এম্বুর হলো না, এই এম্বুর হলো।
এমন খুলছি
এই যে দেখেন আঙ্গ ময়না খেয়ার খুলতেছে। আর এই যে আমার ঢেঁড়স গাছগুলো দেখেন কি সুন্দর একেবারে,
গেরছে ধরছে মেলা।
হ্যাঁ একদম বড় বড় হয়েছে এখন গাছ।
হয়েছে কতগুলো দেখ
আর কাটা খুলো,
ওই উঠছে
এই যে এম্বুর থেকে খুলো না খাল, বৃষ্টি আইব যে অবস্থা হয়েছে না। কোন কোন থেকে
হাতের উপর হ্যাঁ
হয়েছে হয়েছে, আর খুলো না,
হয়েছে
দাঁড়াও,
আর দে না, ওইটা দিস, ওইটা দে,
আমি গরু দিমু,
হয়েছে এম্বুর থেকে খুলো না।
আমি গরু দিমু।
ওইটা ওইটা
তো খেয়ারের পালাটা আপনার এই যে নারকেল গাছ কাইটা ফালাই দিছিল, তারপর থেকে যে পালা দিছি আর আপনার এই জায়গা এখন নষ্ট, মানে পালা ভালো না আর কি দেওয়া।
নিয়ে ব্যক্তি নিয়ে হবি। হ্যাঁ
নিয়ে হবো না, নিয়ে হবো না, উনি দিয়ে হবো না,
আমি দিছি যে খাইছে কি অন্য ব্যক্তি
সব কিচ্ছু নাই চারিতে দেখেছি আমি, দিয়ে হবো না,
দি।
দেখি দিয়ে হারো নাকি যাও ময়না দেবো খের দেখিনি। লাহে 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 যাও, লাহে লাহে যাও, লাহে লাহে দেখি কেউ করে দাও। ওই যে দেখেন এই মোর আজকে সাফরা দিছে, পেট ভরছে না দাদা খাই দে,
হ্যাঁ
কো পেট ভরছে।
আমার গোতা দেয়, আমি ঘাস দিলাম, মামাকে গোতা দেয়।
এই সারি
তো প্রিয় দর্শক, ছোট বড় দুইটা আপনারই
গরু
তিনটা
এই সারি দেখ আমি কোনো ভাবো এসে তো ভাবো না
কেন বাই করবো তকটা বাই, এটা বাই করে দিয়ে রাখবো, এটা
কোনটা ওরা কোনে দিবা
কি যে কালকে এক সারি বাই করো।
এসতে ভাবো। এই যে উচ্চা জায়গা দেখছে বলে সব বুদ্ধি বলে ইমরা উঁচা আছে, নাহলে এই হেন্টির মধ্যে কিছু কি হতো, এই হেন্টির রাস্তা হবো কি, এই হেন্টিতে কি হতো।
তাহলে
হ্যাঁ আগে যে আমাকে চারি পাড়া ছিল চারি পাড়ায়
কি করবি এখন, বাপ মা না রাখলে তো করে নি যায়। খুঁড়ি কটা নিছে তিনটা,
ছয়টা পাঁচটা
আমার খুঁড়ি এই তিনটা নিচে, তিনটা নিচে, এই তিনটা নিচে নাকি?
পাঁচটা আবার একটা নেয়, সাতটা খেয়েছে না, এখন ছয়টা
হ্যাঁ ঠিক আছে, তো সাফরা দেওয়া হয়েছে, আঙ্গ সাফরা দেওয়া না।
দেওয়া ধরে থাকো, তাই সাতটা দেওয়া না তোমার।
হুম কি কম আর
এরা কথা শুনে তোমরা তার কথা শুনে না। এই গরুটা এসতে আইলে কালে মানে গরু ই থাকো, গরু এনে ভরা অমুক করে নিয়ে দেয়, পানি খায়, পানি মুখ দেয়।
মা, মা, মা গো,
কি হয়েছে?
দেখো ও উঠি না, মায়ের না খালি পা উচ্চা করে গাই বান্না বান্না সবাই পা উচ্চা করে।
তা এই কি করা ট্রেন যা আছে হিনে জোড়াই করতে দিয়ে দিলে কি হয়? হিনে
জামানে তাই করি গিয়া আমরা কইলি দোষ হবো।
তুমি কি পারো?
তো প্রিয় দর্শক, কি কম বাপ মায়ের কথা অন্য ভিডিওতে কম না, আজকে কম না, বেশি বাড়াবাড়ি করলে কোন গো পাইবে না বোধ পাকছে নাকি ওটা একটা তো ওই যে ইয়ে খাইছে।
ওই যে ওই যে একটা একটা ওটা তো বের করে নেয়, কষ্ট লাগবে।
ও পাইফাড়িও নাই, পাহে নাই মানে দেখা হচ্ছে
একটা নুবাবে আর পেট কোনে যায় ফেলায় ফেলায়
পোকে খাইয়া হালাইছে, মোরা নাই। ওই যে ব্রয়লার খেতে না আছে মানে ওই জগ বাইতে গেছে।
কোনে।
তো প্রিয় দর্শক, দুঃখ তো এবার জায়গা নাই, তো বললে তো আপনারা কইবেন যে ভাই কি কইন। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুটা সবার গাছ কাটছে, এনে আমি ঘর দিমান দিকে এই সবার গাছের ই নিয়ে আজকে মোর আব্বার মাছ সাফরা দিতেছি। এনে একটা দেখি ডাঁটা গাছ হচ্ছে, এই যে দেখেন, আর কড়াইলে তো খান গে তো। এই যে ঢেঁড়স গাছগুলো বড় হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো বন্ধুরা, একটু পরে আপনার মাগরিবের আজান দিব, তো মনে হয় আজকে বৃষ্টি আইব। আর এনে একটা ই ই গাছ আছে, ডাঁড়া গাছ হয়েছে, ওই যে ডাঁটা গাছ।
আব্বা একটা ভেন্ডি তুলি।
হুম, ভেন্ডি তুলে কি বেহানা তুল ছালি না রইছেই,
বিহানা তুই চাল দাও আমার কনাই।
এখন খাইয়া হারাবা না, একবারে খাইয়া হারাবা না এখন।
আবার
আব্বা মহিষের সারা দিন বুনছিলাম, মস্ত ধরে নাই, মহিষ ধরে নাই।
হ্যাঁ কে?
যে তাই তো দেখতেছি, খালি নাই দেখতেছি, খালি ঢেঁড়স দেখতেছি।
হুম, কোনে?
এই যে
তো প্রিয় দর্শক, মাগরিব আজান দিব এখন।
এই যে আর বড় হবো না।
কোনটা আজান দিল? ওই যে তুলো,
কোন দিন তো জঙ্গল কোনা সাফ করে দেয় না। ভেন্ডি তো সকালে একদিন উইডে যে নিড়ে দিব তা তো দিব না।
এটা তুই হালা দেই।
এই যে এই বগল, হ্যাঁ তুলো।
ও আব্বা এটা তুলি।
তুলিস না,
কে
গাছ উঠবো থাকে।
এই যে।
এই যে না, এই যে দুনের জঙ্গল, তাহলে একদিন সাফা করে দিব না। ওরে আটটার মধ্যে কি সাফা করে দিব?
কন্যা জঙ্গল
ওই যে ভেন্ডি গাছের তলে
হ্যাঁ সাফ করা গাছ হয়ে গেছে, আর কি সাফ করবো।
গাছ হলে তাই সাফ করেন জানা, সাফ করলে যে ঝকঝকা বস্তুগুলো ধরে, আর জঙ্গল হয়তো থাকলে ধরবো।
তো বন্ধুরা মাগরিব আজান দিল, এখন বেশি আপনাদের সাথে কি কমো, কথা কবা দিতে লাগবো।
এটা আবার কেমন করছে?
ইন্দুরে কাটছে নাকি?
গরু এবার টান দিচ্ছি আজকে, এই যে করলাম না।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।